This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমার একটাই অপরাধ, আমি বিজেপি করি।
আমার পেটের খেয়ে আছিল মা, এইটাতে করে খাওয়াচ্ছিলাম, খাচ্ছিলাম গো।
আমরা এদের পাশে আছি, অন্যায় আমরা মানবো না, আমরা যা করার করবো।
নির্বাচন কমিশন এখনো ভোটের শিঙায় ফু দেয়নি, মানে ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতে এখনো যথেষ্ট দেরি। আমাদের রাজ্যে হিংসার আগুন জ্বলে গেল, মানে প্রাক নির্বাচনী হিংসা, এভাবে তো বলতেই হয়। আড়মোড়া ভাঙার আগেই ওয়ার্ম আপে বিজেপি নেতার বাড়ি পুড়ে ছাই হয়ে গেল। ওয়ার্ম আপ পর্ব চলছে। বাঁকুড়ার ওন্দায় তাপস বারিকের বাড়িতে কে আগুন লাগালো বলুন তো? এটা কি নিছক দুর্ঘটনা? চারপাশে যেমন আগুন লাগে ঠিক তেমনই কোনো ঘটনা? আচ্ছা, যদি দুর্ঘটনাই হয় তাহলে পোড়া বাড়ির চারপাশে পেট্রোল ডিজেলের গন্ধ কেন আসবে? তাপস বারিক কিন্তু বলছেন যে এতে চক্রান্ত আছে, গোটা পরিবারটাকেই পুড়িয়ে মারার রাজনৈতিক চক্রান্ত কষা হয়েছিল।
ঘরে ঘুমাচ্ছিলাম, দিয়ে দেখছি ঘরে দমে পেট্রোল আগুন।
কারা লাগালো আগুন? কারা লাগালো
জানি না।
একটাই অপরাধ, আমি বিজেপি করি। বিজেপি করার অপরাধে আজকে আমাদের মা বাবা এবং আমাকে জ্যান্ত পুড়িয়ে মারার প্রচেষ্টা চালিয়েছে।
আমার ছেলে, আমি, আমার স্বামী দিয়ে ঘরে দমে ইয়া ডিজেলের গন্ধ, পেট্রোলের আর আগুনের তাপ দমে। আর থাকতে
কতটা কতটা কষ্টের নিজেদের ঘরটা তো
হ্যাঁ দমে ছটফট করছি। দেশ ঘরে শিকল, গ্রামবাসী এসে আমরাকে শিকল খুলে বাঁচায়। যারা করেছে তাদের বিচার চাই আমরা।
কারা করেছে চিনতে পারেননি তাদের?
না গো,
তারা কোনো রাজনৈতিক দল করে?
আমরা তাদের খালি বিচার চাই, আর কিছু চাই না গো।
ছেলে কি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ, বিজেপি।
সেই কারণে সেই কারণেই কি এ ঘটনা?
হ্যাঁ।
বিরোধী দল হিসাবে এখানে তৃণমূলই রয়েছে। পুলিশ যদি সঠিক নিরপেক্ষভাবে তদন্ত করে নিশ্চয়ই বেরোবে।
আমরা গাছতলে আছি পড়ে, দিন কি কাটাবো গো? আমরা কি খাবো, কোথায় যাব গো?
কে করবে বিচার? বুধবার রাতে বিজেপি নেতার বাড়িতে আগুন লাগে, ফরেন্সিক গিয়ে পৌঁছলো আজ, মানে ফরেন্সিক টিম। শনিবার ঘটনাচক্রে আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও ওন্দায় ওই বিজেপি কর্মীর বাড়িতে সদল বলে গিয়ে পৌঁছন। শুভেন্দু যাবেন সেটা জানতে পেরেই কি তড়িঘড়ি ফরেন্সিক টিম পাঠানো হলো? মাঝের এই আটচল্লিশ ঘন্টায় রাজ্য প্রশাসনের একবারও মনে হলো না যে ফরেন্সিক টিমটা তাড়াতাড়ি পাঠিয়ে দেওয়া উচিত? শুভেন্দু বললেন সবটাই আইওয়াশ।
I wash বটেই, I wash বটেই। পুলিশ যদি তার রাজধর্ম পালন করত, ট্যাক্সের টাকায় বেতন পায়, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যদি এফআইআর পাওয়ার পরে কাজ করতো, তাহলে পরশুদিনই এসব কাজ করা উচিত ছিল বাইশ তারিখ। আজকে চব্বিশ তারিখে দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করতে হতো। পরিবার ঠিক আছে, পরিবার কি চাইবে পরিবার ঠিক করবে। ও তাপস যেমন যেমন চাইবে, আমাদের জেলা সভাপতি তাপসবাবু, বিধায়ক অমর শাখা, সাংসদ সৌমিত্র খান, আমরা সবাই সেইভাবে তাকে সাহায্য করব।
ঘটনা ঘটে যাওয়ার আটচল্লিশ ঘন্টা পর যদি সেখানে ফরেন্সিক টিম পৌঁছয়, সেটাকে কি বলবেন? গাফিলতি বলবেন না? শুভেন্দু কি বললেন ভুলে যান, নিজে ভাবুন, নিজে বিচার করুন। পুলিশ কি সত্যি রাজধর্ম পালন করছে? আটচল্লিশ ঘন্টা পর একজনও গ্রেফতার হয়েছে। শাসক দল দাবি করেছে বিজেপির অন্তর্দ্বন্দ্বের ফলেই তাপস বারিকের বাড়ি পুড়েছে।
বিজেপি তৃণমূল দাবি করছে বিজেপির গোষ্ঠী কোন্দল, বিজেপির গোষ্ঠী কোন্দল বলে চালাচ্ছে তৃণমূল, কি বলবেন?
হ্যাঁ, মাথার ডাক্তার দেখাক, এখান থেকে নাচি কাছে, পুরুলিয়া দিয়ে চলে যাক, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
তৃণমূল বলছে, তৃণমূল বলছে এর সাথে আপনার কোনো দায়ী নাই, এটা আমরা করিনি, এটা আমাদের কোনো দায়ী নয়।
হ্যাঁ, ও তো এফআইআরও লেখেনি তৃণমূলের নাম, দুষ্কৃতকারী লিখেছে। আমরা বলি এটা রাজনৈতিক কারণ। এবং এসআইআর এর ফর্ম ফিল আপের সময় যখন জনগণ ওর বাড়িতে আসছিল, তখন তাপসকে ধমক দেওয়া হয়েছিল যে তোমার এই বাড়াবাড়িটা আমরা ঠিক করে দেবো।
দেখুন, বাংলায় রাজনৈতিক হিংসা, আরও স্পেসিফিক করে বললে পোস্টপোল ভায়োলেন্স বা প্রিপোল ভায়োলেন্স, ভোটের আগে হিংসা, ভোটের পরে হিংসা, এটা কিন্তু এর দীর্ঘ ইতিহাস আছে, এটা নতুন নয়, কয়েক দশকের পুরনো ইতিহাস। রাজনৈতিক বিশ্লেষকরা দাবি করেন যে বাম আমলে এই ভোট হিংসা বা রাজনৈতিক হিংসা বিশেষ করে প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছিল। উনিশশো সাতানব্বই সাল, সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন, মানে বিবৃতি দিয়েছিলেন যে উনিশশো সাতাত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই এর মধ্যে প্রায় আঠাশ হাজার মানুষ রাজনৈতিক হিংসার শিকার হয়েছেন।
এনসিআরবির তথ্য অনুযায়ী উনিশশো নিরানব্বই থেকে, এটা এনসিআরবির তথ্য বলছি, নাইনটিন নাইনটি নাইন উনিশশো নিরানব্বই থেকে দু হাজার ষোলো সালের মধ্যে পশ্চিমবঙ্গে গড়ে বছরে কুড়িটা করে রাজনৈতিক খুন হয়েছে, এনসিআরবি রিপোর্ট। তৃণমূল সেই হিংসার ধারা বহন করে নিয়ে চলেছে। যে তৃণমূল দাবি করত যে রাজনৈতিক হিংসায় বামেদের আমলে সবথেকে বেশি মানুষ মারা গেছে, তাদের আমলে রাজনৈতিক হিংসা এবং গোষ্ঠী কোন্দলের হিংসা, দল দলের লোককে মেরেছে। যদি বলতে শুরু করি ঠোঁট কাটার টাইম কাভার হয়ে যাবে চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত যদি হিসেব দিই। দু হাজার আঠেরো এবং দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে হিংসা, দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসার তদন্ত এখনও চলছে। এই হিংসার বড় কারণ হচ্ছে গ্রামীণ রাজনীতি মূলত আধিপত্য এবং মধুভাণ্ড কার দখলে থাকবে সেই নিয়ে লড়াই, দলে ভিন দলে, আবার দল ভার্সেস দল, গ্রামীণ অর্থনীতির ওপর, এলাকার ওপর নিয়ন্ত্রণ কায়েমের লড়াই। কিন্তু এখন দেখছি এসআই এসআইআরকে সামনে রেখেও বিরোধিতার নামে ধিক ধিক করে হিংসার আগুন জ্বালিয়ে যাওয়া হয়েছে। মুর্শিদাবাদের ফরাক্কায় তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে বিডিও অফিসে ভাঙচুর, রাজ্য সরকারের সরকারি অফিসার তিনি মার খাচ্ছেন। ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিক খুন হয়েছে বলে সম্পূর্ণ একটা ফালতু গুজব রটিয়ে দিয়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় দুদিন ব্যাপক অশান্তি চালানো হলো। উত্তর দিনাজপুরে চাকুলিয়ার কথা বলুন, সেখানে বিডিও অফিসে ভাঙচুর। এইসব টুকরো টুকরো ঘটনার মধ্যে দিয়ে কি হিংসার আগুনের সলতে পাকানো শুরু হয়ে গেছে? আজকেই একটু আগে আপনাদের দেখালাম দক্ষিণ দিনাজপুরে একটা মাইক্রো অবজারভারকে ঠাস করে একটা চড়, পিঠে চড়চাপাটি। তারা কি লেখাপড়া শিখে অফিসার হয়েছেন মার খাওয়ার জন্য?
আমরা অনেক আশা নিয়ে পরিবর্তন করেছিলাম, কিন্তু আমরা বুঝলাম যে বোতলটা নতুন, মদটা পুরনো, তাই আসল পরিবর্তন আসেনি। তাই আমি ছ বছর আগে, সৌমিত্র ভাই সাত বছর আগে ভারতীয় জনতা পার্টিতে আমরা সবাই যুক্ত হয়েছি। পশ্চিমবঙ্গের মধ্যে বিজেপির রাজধানীর নাম হচ্ছে রামসাগর। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এটা ছিল রাজধানী, একটা জিপি কোনোদিন নিতে পারেনি।
আসুন এবার একটু ভোটের অঙ্কে বিচার করি। এই যে ওন্দার কেসটা, এই যে বাড়ি পুড়িয়ে দেওয়ার কেস, এই ওন্দার রাজনৈতিক জমিটা এখন কেমন? দু হাজার একুশের নির্বাচনে এই Onda আসনটা তৃণমূলের থেকে ছিনিয়ে নিয়েছিল বিজেপি। তার আগে কিন্তু তৃণমূলের ছিল। বিজেপির অমরনাথ শাখা সেখানে আটচল্লিশ ছেচল্লিশ দশমিক চার আট শতাংশ ভোট পান এবং তৃণমূলের অরূপ কুমার খাঁ একচল্লিশ দশমিক তিন সাত শতাংশ ভোট পেয়েছিলেন। বিজেপি প্রার্থী এগারো হাজার পাঁচশো একান্ন ভোটের ব্যবধানে জিতে গিয়েছিলেন। দু হাজার ষোলোয় এই বিধানসভা আসনটি তৃণমূলের দখলে ছিল, আগেই বলছিলাম। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অধীনে পড়ে এই বিধানসভা। দু হাজার চব্বিশের যে লাস্ট লোকসভা ভোট হয়েছে সেখানেও বিজেপি সেখানে আধিপত্য বজায় রেখেছে, মানে রাজনৈতিক আধিপত্য। দু হাজার ছাব্বিশে ওন্দার হারানো জমি ফিরে পেতেই কি মরিয়া হয়ে উঠেছে সেখানকার তৃণমূল? তাই কি বাড়িতে আগুন? বিজেপি কর্মীরা যাতে রণেভঙ্গ দেয় ভয় পেয়ে গিয়ে।
সরাসরি লড়তে পারবে না। Onda বা বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপি খুব শক্তিশালী পার্টি, সামনে লড়তে পারবে না, তাই পিছন থেকে রাত্রি দুটোর সময় ওদের হারমাদদের পাঠিয়ে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়েছে, যাতে পুড়ে ও ওর বাবা মা সব মারা যায়।
দারুণ খেলা হবে এবার, ফাটাফাটি। এবারকার খেলার নাম হবে ফাটাফাটি।
তাপসকে বিচার পাইয়ে দেব। তাপসের পরিবার জেঠুর বাড়িতে থাকবে, সমস্ত দায়িত্ব বিজেপির। বাড়ি পুনর্নির্মাণ শুরু হবে। আজকে কিছু অর্থ বিজেপি দিয়েছে, বাকি অর্থ পৌঁছে যাবে। সাত দিনের মধ্যে দোকান ওনার সেন্টার চালু হয়ে যাবে। কাল সকালের মধ্যে সিসিটিভি লেগে যাবে। আর ওনার পুলিশ, আপনার বস পিসির চটি চাটা এসপি, তাকে বলবেন ছাব্বিশ তারিখের মধ্যে যদি গ্রেপ্তার না হয়, খুঁজে দেওয়ার দায়িত্ব পুলিশের, আমাদের নয়। তাহলে সাতাশ তারিখ তাপসকে নিয়ে গঙ্গার ওপারে যাব।
এবারকার খেলার নাম হবে ফাটাফাটি। আর বিজেপির জন্য থাকবে কি সেটা আপনারা নিজেরা নিজেরা বানিয়ে নিন।
এই ভুল আমাকে বারবার করতে হয়, তবুও করবো, কারণ মানুষের স্বার্থে।
প্রশ্নের মুখে বাংলার প্রশাসন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরে তার প্রশাসন কি ভীতু হয়ে গেছে? মেরুদণ্ড হারাচ্ছে বহু জায়গায়। এরম কিছু নমুনা আমরা আগে দেখেছি। একদিকে প্রশান্ত বর্মন, মানে রাজগঞ্জের অপসারিত বিডিও, খুনের কেস আছে যার নামে, পরে আসছি তার কথায়, আগে এসআইআর এর কথাটা বলে নি। মনিরুল ইসলাম, তৃণমূলের ফরাক্কার বিধায়ক, নির্বাচন কমিশনের ডেডলাইন পেরিয়ে গেলেও জেলা শাসক এফআইআর পর্যন্ত করতে পারলেন না, এখনো পর্যন্ত করেননি। আজ বিজেপির পক্ষ থেকে একটা চাপ তৈরির চেষ্টা হয়েছে মনিরুলকে যাতে গ্রেফতার করা হয়। কমিশনের কড়া নির্দেশেই বাংলার প্রশাসন, কমিশন কড়া নির্দেশ দিয়েছে, তারপরেও বাংলার প্রশাসন নিরুত্তাপ, জেলা প্রশাসন নিরুত্তাপ। সেখানে বিজেপি নতুন করে আর কি চাপ বাড়াবে বলুন তো? মনিরুলরা বুঝে গেছে যে এই প্রশাসন তাদের গায়ে হাত দেবে না, তাদের কেশাগ্র স্পর্শ করবে না। এরকম একটা মেসেজ দেওয়া হচ্ছে। যদি এই মেসেজ তারা না পায় তাহলে গ্রেফতারি তো দূরের কথা, এফআইআর করার ধক পর্যন্ত নেই প্রশাসনের। এবং সবথেকে অবাক হচ্ছি যে ডিএম সাহেব বসে আছেন কি করে? তারই বিডিও মার খেয়েছেন, তারই বিডিও অফিসে ভাঙচুর হয়েছে, অধস্তন কর্মী। তাই এখনও ফারাক্কার বিধায়ক শুধু ডায়লগবাজি করে চলেছেন।
আমার অন্যায়টা কোথায়? আমার অন্যায়টা কোথায়? আমি মানুষের স্বার্থে যদি এই ভুল আমাকে বারবার করতে হয় তবুও করবো, কারণ মানুষের স্বার্থে। মানুষের পরিষেবা দিবে না, আর এমএলএ এরকম করেছে, আর এইসব ফিল্ডে কাজ করো।
আইপ্যাকের লিখে দেওয়া চিঠিকে গ্রহণ করে কেন এদেরকে ছেড়ে দেওয়া হবে? এই মনিরুলের ব্যাক হিস্ট্রি অত্যন্ত খারাপ। ব্যান অর্গানাইজেশন পিএফআই শামশেরগঞ্জে ইউনিফর্ম করে রুট মার্চ করেছিল। এই দেশ বিরোধী সংগঠন অ্যান্টি ন্যাশনাল অর্গানাইজেশনের মিটিংয়ে শামশেরগঞ্জে বক্তব্য রাখার অভিযোগ মনিরুলের বিরুদ্ধে রয়েছে।
অনেক রকম বলছে, অভিযোগ করতে হবে, এফআইআর করতে হবে, করো না ভাই, তোমার জন্য আদালত খোলা আছে, আমার জন্য আদালত খোলা আছে। মানুষের জন্য যা করতে হয় করব, কারণ এমএলএ কে ভয় দেখানো হচ্ছে আমার কণ্ঠস্বরকে বন্ধ করে দেওয়ার। আমার বিধানসভার মধ্যে আমার সংবিধান অধিকার দিয়েছে, আমি প্রধানমন্ত্রীর সমালোচনা করতে পারবো, যে কোনো মানুষের সমালোচনা করার অধিকার এই সংবিধান দিয়েছে।
এই রকম একটা রেকর্ড রাখা লোককে এই রকম একটা চিঠি লিখিয়ে ছেড়ে দেওয়া হলে আগামী দিনে এই ধরনের যারা জঙ্গি মানসিকতা সম্পন্ন বা দেশ বিরোধী মানসিকতা সম্পন্ন লোক, তারা উৎসাহিত হবে এবং আগামী নির্বাচনকে আরো রক্তাক্ত করবে এরা।
মনিরুল যতটা সাহসী নিজেকে দেখাচ্ছেন, ইংরেজিতে একটা কথা হয় টু শো বোল্ড ফেস, উনি কিন্তু সাহসী মুখটা দেখাচ্ছেন। উনি কালকে চিঠি যেটা লিখেছেন এসডিওকে, মহকুমা শাসকের কাছে, সেখানে কিন্তু একদম ভিজে বেড়াল হয়ে গেছেন। ওখানে আইন বাঁচানোর তাল করছেন, আর এখানে বলছেন কনস্টিটিউশন আমাকে সমালোচনার অধিকার দিয়েছে। আরে কনস্টিটিউশন, আপনি একজন ইলেক্টেড এমএলএ হয়ে বলছেন রোজ বিধানসভায় আসেন, কনস্টিটিউশন আপনাকে ভাঙচুরের অধিকার দিয়েছে, কেন ফালতু কথা বলছেন?
Election কমিশন মানুষের ভোটের অধিকার কেড়ে নেবে, আর আমাদের জনপ্রতিনিধিরা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবে? জনতার হয়ে কে দাঁড়াবে? এই অসহায় মুহূর্তে আপনি কি ভাববেন যদি আমার পাশে কেউ থাকতো? সেই তৃণমূল কংগ্রেস হচ্ছে সেই পার্টি যে মানুষের অসহায় মুহূর্তে তার পাশে দাঁড়ায়। গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে দিচ্ছি না আমরা। আর এই বদমাইশি করছে Election কমিশন এবং বিজেপি মিলে বাংলায় একটা ষড়যন্ত্র করছে।
ষড়যন্ত্র। এইবার আসছি প্রশান্ত বর্মনের কথায়, সেই ভিডিও এখন আর নেই যদিও। সুপ্রিম কাণ্ড, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও প্রশান্ত বর্মনকে পুলিশ গ্রেফতার করতে পারছে না।
স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লা খুনের মামলায় মূল অভিযুক্ত প্রশান্ত বর্মনকে সুপ্রিম কোর্ট তেইশে জানুয়ারির মধ্যে নিম্ন আদালতে সারেন্ডার করার মানে আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছিল। সেই সময়সীমা পেরিয়ে গেলেও তিনি আত্মসমর্পণ করেননি। এর আগে কলকাতা হাইকোর্টও রাজগঞ্জের বিডিওর জামিন বাতিল করে। এখন আর সে বিডিও নেই, যদিও তিনি নেই। পুলিশকে এখনও আশায় রয়েছে যে প্রশান্ত বর্মন সুবোধ বালকের মতো আত্মসমর্পণ করবেন। আমরা দেখেছি পুলিশ চাইলে অনেক কিছু করতে পারে, পাতাল থেকেও তুলে আনতে পারে। হলফ করে বলছি পুলিশ পারে, পুলিশের সেই দক্ষতা আছে। কিন্তু অনীহা কেন? প্রশান্ত বর্মনকে গ্রেফতারে কি পুলিশ দ্বিধাগ্রস্ত, নাকি কোনো রাজনৈতিক পিতার আশ্রয়ে আছে সে? সেটাই আমরা জানতে চাই, সেটা কে? প্রশান্ত বর্মন যেভাবে আদালত অবমাননা করছেন, আইনকে অবমাননা করছেন, পাবলিককে অবমাননা করছেন, মানুষের সেন্টিমেন্টের অবমাননা করছেন, তাতেও তো এক প্রকার প্রশাসনকে সুপ্রিম কোর্টের তোপের মুখে পড়তে হবে, এটা প্রায় স্পষ্ট।
তৃণমূল কংগ্রেস অপরাধীদের আশ্রয়ের তীর্থক্ষেত্র, যে কারণে সমস্ত রকম অপরাধীরা এখানে শরণ পাচ্ছে। প্রশান্ত বর্মনের ক্ষেত্রেও একই ঘটনা।
সরকার এতদিন যাকে মদত দিয়েছে তাকে এখন কি করে ছুঁড়ে ফেলে দেয়? সুপ্রিম কোর্ট অব্দি সরকার তাকে পৌঁছতে সহযোগিতা করেছে প্রতি পদে। যদি প্রথম ধাপেই গ্রেপ্তার করে নেওয়া হতো তাহলে এত দূর অব্দি যাওয়ার সুযোগই পেত না।
তো একজন সরকারি কর্মচারী, ডব্লিউবিসি অফিসার, তিনি কি করে কোর্টকে অমান্য করতে পারেন? রাজ্য সরকারের দায়িত্ব সেরকম কর্মীকে, কর্মচারীকে কোর্টের হাতে সঁপে দেওয়া।
হ্যাঁ, তার গাড়ি গাড়িকে সিজ করেছে, তার ড্রাইভারকে ধরেছে, তার আশেপাশের লোকজনকে ধরেছে, শুধু তাকে বাদ দিয়েছে।
আদালতের অধীনস্থ কোনো বিষয় নিয়ে আদালতই রায় দিয়েছে, সেটা তারাই বে করবেন। এই বিষয়ে দলীয় স্তরে কোনো মন্তব্য নয়।
অনেক দেখালাম এসব খবর, এবার একটু অন্য ধরনের খবরে যাই চলুন। সেটাও কিন্তু আপনাদের জন্যই এবং আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা বলুন তো, ভারতের জনসংখ্যা কত? কেউ বলেন একশো চল্লিশ কোটি, কেউ বলেন একশো পঁয়তাল্লিশ কোটি। ওই এগারোতে যা ছিল তার উপরে একটা হিসেব করে নিয়ে বছরে এত বেড়ে থাকতে পারে, এইসব করে একটা নম্বর আমরা খাড়া করার চেষ্টা করি। আবার কারো দেবী কারো দাবি যেটা একশো পঞ্চাশ কোটি হয়ে গেছে, কিন্তু সঠিক জনসংখ্যা কত এখন আমরা কেউ জানি না। এই প্রশ্নের সঠিক উত্তর খুঁজতে ষোলো বছর পরে ফের জনগণনার প্রক্রিয়া শুরু হতে চলেছে দেশে।
এসআইআর এর মাধ্যমে সংশোধিত ভোটার তালিকা পাবে দেশ, কিন্তু অনুপ্রবেশ ও উদ্বাস্তু সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে দেশের সঠিক জনসংখ্যার তথ্য সংগ্রহ করাও ভীষণ জরুরি। সে পথেই আরও এক ধাপে গেল কেন্দ্রীয় সরকার। বিজ্ঞপ্তি দিয়ে জানানো হলো, মোদী সরকারের আমলে প্রথম জনগণনার প্রথম পর্যায়ের কাজ শুরু হবে এপ্রিল থেকে। বাড়ি বাড়ি গিয়ে গৃহস্থর কাছ থেকে তেত্রিশটি প্রশ্নের উত্তর চাইবেন জনগণনা আধিকারিকরা। এই প্রক্রিয়ার নাম house listing and housing census. রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি নিজেদের সুবিধা মতো তিরিশ দিনের মধ্যে তথ্য সংগ্রহের কাজ শেষ করবে। সময়সীমা এপ্রিল থেকে সেপ্টেম্বর।
সব সময় হলে বাংলা নির্বাচনী পরিবেশের মধ্যেই শুরু হবে জনসংখ্যা নির্ধারণের প্রথম পর্যায়ের কাজ। বৃহস্পতিবারই Registrar General and Census Commissioner Mrityunjay Kumar নারায়ণের সই করা এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম পর্যায়ে জনগণনা আধিকারিক বাড়ি বাড়ি গিয়ে জানতে চাইবেন সংশ্লিষ্ট বাড়ির নম্বর কত, পরিবারের কতজন সদস্য, গৃহকর্তা কে, বাড়ির কার নামে রয়েছে, কাঁচা না পাকা, ঘরের দেওয়াল এবং মেঝে কি দিয়ে তৈরি, ঘরে পানীয় জলের উৎস কি, পানীয় জল ঠিক মতন পাওয়া যায় কি না, বিদ্যুৎ সংযোগ কোথা থেকে আসে, শৌচাগার কি ধরনের, নিকাশি ব্যবস্থা কেমন, বাড়িতে রেডিও টেলিভিশন সেট আছে কি না, ইন্টারনেট সংযোগ আছে, ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করেন, টেলিফোন, মোবাইল ফোন, স্মার্টফোন কতগুলো, কটা সাইকেল, মোটরবাইক, স্কুটার বা মোপেড আছে বা নেই।
कोऑपरेटिव फेडरलिज्म में उसके तहत even though it's a union subject, केंद्र सरकार और राज्य सरकार मिलकर जिन पर्टिकुलर डेज में हाउस लिस्टिंग और हाउसिंग सेंसस होगा, वो operation H L O house listing operation की डेट्स तय करेंगे।
কংগ্রেস সহ দেশের একাধিক বিরোধী দল জাত গণনার দাবি তুলছে বেশ কয়েক বছর ধরে। দু হাজার সাতাশের জনগণনার মধ্যেই জাত গণনাও হওয়ার কথা। এপ্রিলের সমীক্ষায় জানতে চাওয়া হবে গৃহকর্তা তফসিলি জাতি, উপজাতি বা অন্য কোনো সম্প্রদায়ভুক্ত কিনা। আদমশুমারির প্রথম পর্যায়ে নাগরিকরা পনেরো দিনের জন্য সেলফ এনুমারেশনের সুযোগ পাবেন।
দেশবাসীকে শুধুমাত্র হয়রানি শিকারই হয়ে যেতে হচ্ছে। এক নোটবন্দি, সমস্ত জায়গায় হয়রানি, একদিকে হয়রানি আর একদিকে ওনার ছবি দিয়ে প্রচার। এই সরকার হচ্ছে প্রচারের সরকার।
अब जनगणना में जाति का कॉलम नहीं है। ये व्यक्ति जब कुछ कहे तो समझ लीजिए उसका उल्टा करेगा। ये कहते कुछ हैं, करते कुछ हैं, सोचते हैं ही नहीं।
তো ভারতবর্ষে জনগণনা হবে না, ভারতবর্ষে ভোটার তালিকা শুদ্ধিকরণ হবে না, ভারতবর্ষের মানুষকে তার নির্দিষ্ট ফরম্যাটে তাদের তথ্য ভারত সরকারকে দিতে হবে না, রাজ্য সরকারকে দিতে হবে না, এ কেমন কথা?
বিশ্বের বৃহত্তম জনগণনা হয় ভারতে। জনসংখ্যা নির্ধারণ করা হয় দশ বছর অন্তর। ভারতে প্রথম সম্পূর্ণ আদমশুমারি হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে, শেষবার হয় দু হাজার এগারোতে। আজ পর্যন্ত মোট পনেরো বার জনগণনা হয়েছে দেশে। দু হাজার একুশে জনগণনা হওয়ার কথা থাকলেও কোভিড সংক্রমণের জেরে তা হয়নি। এতদিন অপেক্ষার পরে ষোলোতম জনগণনার প্রথম পর্যায়ের কাজ শুরু হতে চলেছে এপ্রিলে, চলবে সেপ্টেম্বর পর্যন্ত। তথ্য সংগ্রহে এবার ডিজিটাল মাধ্যমের প্রয়োগ হবে ব্যাপকভাবে। কেন্দ্রীয় সরকারের ঘোষণা, জনগণনার দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হবে দু হাজার সাতাশের ফেব্রুয়ারিতে। দুই পর্যায় মিলিয়ে মোট এগারো হাজার সাতশো আঠেরো কোটি টাকা বরাদ্দে ছাড়পত্র দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা।
বন্দে ভারত আপনাদের অনেকেই চেপেছেন, অনেকেই হয়তো চাপার স্বপ্ন রাখেন। দেখুন বন্দে ভারত কি পারে।
ছয় জুন দু হাজার পঁচিশ দেশের বাকি অংশের সঙ্গে রেলপথে জুড়ে গেল ভূস্বর্গ। চলা শুরু কাটরা শ্রীনগর বন্দে ভারত এক্সপ্রেসের। চেনাব ব্রিজ পেরিয়ে অসংখ্য টানেলের মধ্যে দিয়ে রেলপথে কাশ্মীর। রেলপথটা কত জরুরি, এই রেলপথে বন্দে ভারত কতটা দরকারি, সাত মাস পরই হাতে গরম প্রমাণ দেখে ফেলল গোটা দেশ। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কাশ্মীর জুড়ে প্রবল তুষারপাত। সাদা বরফের চাদরে মুড়েছে উপত্যকা। কোথাও চার ফুট, কোথাও পাঁচ ফুট উঁচু বরফ। দেখতে দারুণ লাগছে, পর্যটকরাও খুশি। কিন্তু বরফের ঠেলায় রাস্তা বন্ধ। প্রশাসন চেষ্টা করছে, বরফ সরানোর কাজ চলছে। তারপরও গাড়ির চাকা গড়ানোর জো নেই বহু রাস্তায়। তুষারপাত থেমে রোদ উঠে গেলেও বন্ধ জম্মু শ্রীনগর হাইওয়ে। কাশ্মীরের লাইফলাইনে এখন গাড়ির লম্বা লাইন। বিপাকে ঘরের পথ ধরা পর্যটকরা।
चार दिन हो गए यहाँ पर, चार दिन तो हमने यहाँ पर खूब एंजॉय किया, दो दिन हो गए यहाँ पर फंसे को। हम सरकार को रिक्वेस्ट कर सकते हैं कि रोड क्लियर करा दे, जल्दी से जल्दी घर पर पहुँच जाए हम।
রেলপথে কিন্তু ঝমাঝম। প্রবল তুষারপাতের দিনও থামেনি বন্দে ভারত। চালু হওয়ার পর এই প্রথম তুষারপাতের মধ্যে পড়ল কাটরা শ্রীনগর বন্দে ভারত। পয়লা পরীক্ষাতেই বাজিমাত। তুষারপাতের জেরে শ্রীনগর বিমানবন্দর থেকে উড়ান স্তব্ধ হয়েছিল, কিন্তু বন্দে ভারতের চাকায় বেরি পড়াতে পারেনি। শুক্রবার তো বটেই, শনিবারও প্রায় ঘড়ির কাঁটা ধরে ছুটল মোদী সরকারের সাফল্যের ম্যাসকট। দেশেই বিদেশ সুলভ মুহূর্ত, সব আবহাওয়াতেই দুরন্ত বন্দে ভারত। পোস্ট রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। শ্রীনগর থেকে বানিহাল এই পথে লোকাল ট্রেন চলে, সেই ট্রেনও হিট। হাইওয়েতে পরপর গাড়ি দাঁড়িয়ে, ট্রেন ছুটছে সাদা উপত্যকা দিয়ে। তৈরি হচ্ছে মায়াবী ছবি। প্রবল তুষারপাত হয়েছে হিমাচল প্রদেশেও। বরফের জেরে গাড়ির লাইন চণ্ডীগড় মানালি হাইওয়েতে, কিন্তু ট্রেন চলছে মসৃণ গতিতেই। হিমাচলেও হিট রেলপথ। বরফের মধ্যে দিয়েই ছুটছে হেরিটেজ কালকা সিমলা রেল। ভারতীয় রেলের এর ভালো বিজ্ঞাপন আর কি হয়?
बहुत ज़्यादा मज़ा आ रहा है। मतलब मैं ये फर्स्ट टाइम है, लेकिन ये मेरा लास्ट नहीं है, मैं आ रहा हूँ। बहुत लवली प्लेस है, लवली प्लेस।
लोगों को शेयर करेंगे कि भाई आप शिमला जाओ और बढ़िया टॉय ट्रेन से जाओ, बर्फ़बारी देखो, जो अपने भारत की जो प्रकृति है, जो उसका असली आनंद है वो शिमला में मिलेगा।
Bureau report, T V nine Bangla.